দুই বান্ধবী যেখানে বিপদ আছে সেইখানে ভরপুর বিপদ ভাই। বান্ধবীকে নিয়ে চলে গেছি একটা রেস্টুরেন্টে, সেখানে আমরা মজা মজার খাবার খাবো এমন কিছু ধারণা করে গেছি, কিন্তু সে এইরকম কিপটামি আমার সাথে করবে সেটা আমি কখনোই ভাবিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার বান্ধবীকে নিয়ে চলে আসছি একটা রেস্টুরেন্টে, জোর করে ধইরা বাইন্ধা আনছি ওরে যে আমাকে আজকে তোকে treat দিতেই হবে, আর শুধু সোজা সাপটা কোনো treat দিলে হবে না, ভালো কিছু খাওয়াতে হবে আমাকে, নাইলে আমি তোর সাথে থাকবো না। ও যেহেতু ডাক্তার দেখাতে আসছে আর আমি ওর সাথে আসছি, যাই হোক ওইটা বড় বিষয় না, আমি ওর সাথে আসছি। আর এটা দিয়ে আমি তোকে ব্ল্যাকমেল করলাম যে তোর সাথে আমি থাকবো যতক্ষণ খুশি ততক্ষণ, কিন্তু আমাকে তোকে বেস্ট খাবারটা খাওয়াতে হবে। তো এই জন্য আমি কি করছি, সবচাইতে দামি যেটা সেটাকে খুঁজতে খুঁজতে একদম পাগল হয়ে যাচ্ছি। তো আমি এদিকে মেনু কার্ড ধরে রাখতে পারতেছি না, কইতেছে আমার কাছে দে, আমার কাছে দে। দেখুন আপনার
কিপটামি করিস না, কিপটামি করলে খবর আছে।
ও তো দাম কে? ও তো না কইছে না কম দামে চাটা যে কফি টফি খা।
কিপটামি করিস না।
রাতে আসছি, ক্যামেরা এত ভালো না, যার জন্য এত ভালো আসছে না।
এই যে এইদিকে আসো।
আর এদিকে রাস্তার ভিউ।
এটা দো, এটা দুইটা দো।
কি কি আছে
ও কি করছে, সারা খাতা খুঁজা খুঁজা সবচাইতে কম দাম যেটা সেই খাবারটা বের করছে, সবচাইতে কম দামি খাবার যেটা সেটাকে বার করছে, বার করে বলতেছে এইখান থেকে দুইটা দাও। তো আমি তো মুখ ভূতা করে বসে উঠেছি, না আমি এটা খাইতাম না, দুইটা নিলে তুই অন্য কিছু আরও অর্ডার দে। তো কইতেছে আচ্ছা খাড়া খাড়া আমি দেখতেছি আর কি কি অর্ডার দেওয়া যায়। তো এই যে দেখতেই পারতেছেন, হ্যাঁ পাতা উল্টাইতেছে উল্টাইতেছে, হ্যাঁ নাকি আরও খাবার দিবে অর্ডার। তো আমারে হুদাই সান্ত্বনা দিতেছে, এটা আপনারা দেখেন কি যে করে। তো দেখতে পাচ্ছেন কখন থেকে সে অর্ডারের খাতা নিয়ে বসে আছে, কিন্তু কি যে অর্ডার দিবে সে কি যে খুঁজে পাইতেছে না। এত এত দাম, সবগুলাতেই দাম দাম, কিন্তু কম দামে সে একটা খাবারও পাইতেছে না। এখন কি করবে তার মাথা নষ্ট,
আজকে তুই কিপটামি
এই এদিকে আসো।
তার জন্য ও যে কি করে দেখেন।
এখন কি করবে তুই? কি খাইবে?
অর্ডার দিয়ে দিছো?
কি করবে?
এটা দুশো করে রাখো তুমি।
প্রাইস কমানোর জন্য ওইদিকে যাইতেছে, মেনু নিয়ে একবার হাতে করে যাইতেছে।
তো কি আর করা যাবে, বান্ধবী বলে কথা। আচ্ছা বলেন তো আপনারা, এরকম পাগল বান্ধবী কার কার আছে? আমার তো একটা আছে, সেই ছোটবেলা থেকে ওয়ান ক্লাস থেকে এখন পর্যন্ত, মানে গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, এখনো পর্যন্ত আমাদের বন্ধুত্ব আছে।
আজকে ওরে ফকির করবো আজকে।
আরে আমার মুখের ব্রণ যে উঠে গেছে, সাবধান আমার।
আর আমরা যেখানে যাই আমাদের পার্সোনাল কোনো ক্যামেরাম্যানের দরকার হয় না, আমরা বন্ধুরা একসাথে থাকলে আমরা নিজেরা নিজেদের ক্যামেরাম্যান হয়ে যাই। তো আমরাও কিছু ছবি উঠে নিতেছিলাম এখানে, তো দেখতেই পারতেছেন।
কি
আর এদিকে ওর লাইফ পার্টনারে কল দিল, কল দিয়ে বলতেছে আমি নাকি দুষ্টুমি করলাম।
পরিচয় দিয়ে দিতাম, খুশি তাইলে।
তো দেখেন কি করে।
কাইটা দিছে।
ঘুরাইব দে। ও হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন?
তো ফাইনালি আমাদের সে কাঙ্ক্ষিত খাবার আইসা পড়ছে। অনেক কষ্টের আমার বন্ধুর থেকে অর্জিত খাবার এটা তো চলে আসছে।
ও ছবি ওঠানোর জন্য একবারে কি না কি করতেছে।
আর এখানে সে ছবি ওঠানোর জন্য একদম পাগল হয়ে গেছে, কইতেছে দে দে আগে কয়টা ছবি উঠাইলেই তারপরে আমরা খাই।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, সময় নাই, রাত হয়ে গেছে অনেক, রাতের এগারোটা
আর কি করা যাবে, এই
হ্যালো,
বাজে পড়তেছে আর ও এইখানে ই করতেছে, ঢং করতেছে।
তো একটা ক্যামেরাম্যান, মানে ভিডিও সে করবে, ছবি সে উঠাবে, ভালোই ছবি উঠাইতে পারে মোটামুটি।
আরে ওগুলা তেরো নাম্বার চলতেছে।
তো আমরা এই যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম দুজনে মিলে, অনেক রাত হয়ে গেছে। আর এই মোটকি যে এত পরিমাণ খায় খায় খায়, দেখেন আপনার খাওয়াটা দেখলে একবার হাসতে হাসতে মরবেন। তো যাই হোক বান্ধবী, তুই আবার ভিডিও দেখে আমার কিছু বকা টাকা দিস না রে বোন। আর এত খাদক রে ভাই, আমার সব খাবার নিয়ে শেষ করে ফেলছে। আমি ওইদিকে ভিডিও করতেছি, কথা কইতেছি, মানে ফোন চালাইতেছি, আর এইদিকে দেখি আমার
শুরু করে নিয়ম এখন ভিডিও করবে।
আমি তাকাই আছি এদিকে, আর এই যে আমার সব খাবার ওই I I রাক্ষসনি সব নিয়ে ওর এখানে পাতে জমা করে ফেলছে। আর আমি যে একটা শুধু চামচ এনেছিলাম ওইটাই আছে, এই যে পাত খালি করে ফেলছে একবারে রাক্ষসনি।